তা ফুলকপির পরোটা দেখুন বন্ধুরা একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখছেন। দেখুন আমি সবগুলো কি দেখাবো, দেখুন এক এক করে কত সুন্দর হয়েছে দেখুন। এভাবে বন্ধুরা বাড়িতে বানিয়ে নেবে, খুব সহজে বানানো যায় আর খেতে কিন্তু দুর্দান্ত। তা দেখুন আমি একটা পরোটা দেখিয়ে দেবো। পরোটাগুলো এমনি কত সুন্দর নরম, দেখলেই বুঝতে পারছেন। দেখুন আমি ভেতরটা একবার দেখাবো। দেখুন পুরো একদম দুখল হয়ে গেছে। দেখুন সমান ভাগে সব কিছু সমানভাবে পড়েছে। তার এত নরম হয়েছে দেখুন, একবারে তুলোর মতো নরম, মানে হাতে কোনো স্টার্চ হচ্ছে না। এই রকম নরম হলে সবারই খেতে ভালো লাগবে, যার দাঁত নেই সেও কিন্তু খেতে পারবে, এত নরম হয়েছে। ফুলকপির পরোটা বানানোর জন্য দেখুন একটি আমি কপি নিয়েছি। কপিটা কিন্তু খুব সুন্দর টাইট, একদম ভালো। তা এই কপিটাকে আমি ছোট টুকরো করে কেটে নেব আর দুটি দিয়ে দেব আলু। আলু কিন্তু আপনারা দিতেও পারেন নাও পারেন। ফুলকপির পরোটা খেতে কিন্তু একদমই অসাধারণ হয়। তা কপিটার আমি পরোটা বানাবো নিরামিষ। তা চলুন তাহলে কপিটা আমি কেটে নেব ছোট করে। কপিটা কাটা হয়ে গেছে, আলুটা দেবো। আলুটা আমি ঠিক একটু ছোট্ট ছোট্ট করে কেটে নেব। আলু দিলে পরোটা খেতে কিন্তু খুবই ভালো হয়। তাতে করে এই যে কপিটা রান্না করব চিট হয়। দেখুন কত ছোট করে আমি কেটেছি, এইভাবে একটু ছোট করে কেটে নেব। ছোট সাইজের কাটা হয়ে গেল। একবার ধুয়েছি কপি, আর একবার ভালো করে কপিটাকে আমি ধুয়ে নেব। তা পরোটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক বাটি ময়দা, আর দিয়ে দেব ভালো আটা 2 বাটি। এই পরিমাণ, এই যে বাটির মাপটা, এই বাটির মাপেতেই নিয়ে নেব, তাহলে মোট 3 কাপ, 2 কাপ আটা আর 1 কাপ ময়দা। এবার দিয়ে দেব টেবিল চামচের 2 চামচ সাদা তেল। ময়নটা তেল ঘি দিলেই হবে। আর দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব চিনি, টেবিল চামচের 2 চামচ চিনি। চিনি মিষ্টিটা কেউ একটু বেশি কম করে খায় সেই অনুযায়ী দেবে। এটাকে ভালো করে এইভাবে মাখিয়ে নেব।
ময়ন দেওয়ার পর এইভাবে মাখিয়ে নিলে ভালো হয়। তা গরম জলটা দিলে খুবই ভালো হয়, এত নরম হবে, যেমন ময়ন দিয়ে নরম হয় তেমন কিন্তু গরম জল দিয়েও সেইভাবেই নরম হয়। তা এইভাবে একটু একটু করে জল দিয়ে আমি পুরো ময়দা আটাটাকে মাখিয়ে নেব। ডোটা তৈরি করে নিয়েছি। তা এই ডোটা আমি আধ ঘন্টা বা 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এর মাঝে আমি ফুলকপিটা রান্না করে নেব। তা একটি কড়া বসিয়ে দিয়েছি। আমি এখানে কিছু মশলা নিয়েছি, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর জিরা। তা এগুলোকে আমি ভেজে নেব। ভাজা মশলার টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। এইগুলো ভাজা হয়ে গেছে, এরপর জিরে দেবো। প্রথমেই জিরেটা দিলে জিরেটা একদম পুরো চুঁয়ে যাবে। তাহলে ভাজা হয়ে গেল। স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে 2 মিনিট আমি চাপা দিয়ে রেখে দেবো। তা কপিটা সেদ্ধ হয়ে গেছে, আমি দেখে নেব। এইভাবে একটু কপিটা সেদ্ধ করে নিলে আলু কপিটা ভালোভাবে সেদ্ধ হয় আর জলটা একটু বেরিয়ে গেলে ভালো হয়। কপিটা ঢেলে জলটা পুরো ঝারিয়ে নেব। তা আবারও কড়াটা বসিয়ে দিয়েছি ধুয়ে। এবার দিয়ে দেব সরিষার তেল আর দিয়ে দেব কালো জিরার ফোড়ন। এবার দিয়ে দেব, ওই ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেব জিরে বাটা, লঙ্কা, কাঁচা লঙ্কা ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দিয়েছি। এবার এতে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা। এতে একটু জল মিশিয়ে নেব, এটাকেও ভেজে নেব। এতে দিয়ে দেব 1 চামচ চিনি। চিনিটা দিলে বেশ একটু মিষ্টি মিষ্টি লাগবে। মশলার পুরো তেলটা ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম কত সুন্দর কালারটা হয়েছে। এবার দিয়ে দেব এই ফুলকপি সেদ্ধটা। এইভাবে বন্ধুরা বানাবেন, পরোটা খেতে খুব ভালো হবে। তা এইভাবে আমি 1 থেকে 1.5 মিনিট ভালো করে এইভাবে কষিয়ে নেব। এইভাবে খুন্তির ডোগায় করে একটু আলু বা কপিটাকে একটু এইভাবে ভেঙে দেব, তাতে করে বেলার সুবিধা হবে।
এইভাবে দেখুন কত সুন্দর একটু মিহি মতো করে নিয়েছি। এই মিহিটা হলে পারে ভালো হবে বেলা। তা এবার দিয়ে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে পরোটাটা খেতে খুব ভালো হবে। আর এর সঙ্গে দিয়ে দেব এই মশলা গুঁড়িয়ে রাখা। এবার এই মশলা দিয়ে আর ধনে পাতাটা দিয়ে অল্প সময় এইভাবে নাড়ব। জলটা পুরো দেখুন একদম জলটা মরে গেছে। এর সঙ্গে যেটুকু জল আছে আলুটা দিয়েছি ওই কারণে যে পুরো একটু টেনে নিবে জলটা। তাহলে হয়ে গেছে, নাবিয়ে নেব। এবার এই কপিটা আমি নাবিয়ে নেব। কপির এই তরকারিটা যদি ভালো হয় অবশ্য পরোটাগুলো খেতে খুবই ভালো হবে। একটু এইভাবে চাড়িয়ে দিই, তাতে করে তাড়াতাড়ি জুড়নটা হয়ে যাবে। আধ ঘন্টা হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নেব। কত নরম হয়ে গেছে, চিনি দেওয়া থাকলে এই আধ ঘন্টা চাপা থাকলে খুব সুন্দর নরম হয়ে যায়। তা এটাকে আমি লিচি কেটে নেব। তা আমি এবার গোল গোল করে কেটে নেব, এই সাইজের করেই আমি কেটে নেব। সবগুলোই এই সাইজের কেটে নেব। তা প্রত্যেকটা লিচি এইভাবে আমি গোল করে নেব। দেখুন এইভাবে একটু হাতের এই তালুতে রেখে এইভাবে ঠিক আমি গোল করে নেব। একটি তাওয়া বসিয়ে দিয়েছি গরম হতে। পুরো লিচিগুলো চ্যাপটা করে গোল করে নিয়েছি। তা এইভাবে প্রথমে এই ধারটাকে পুরো এইভাবে একটু পাতলা করে আমি এইটা একটু গর্ত মতো করে নেব, তাতে করে পুরটা ভালো দেওয়া যাবে। আর কিন্তু এই মাঝখানটা একটু আমি মোটা রাখবো। এইভাবে করলে না ফাটবে না। দেখুন একটি গর্ত এরমভাবে করে নিয়েছি। এতে এবার দিয়ে দেব পুর। পুরটা এইভাবে আমি দিয়েছি। এবার এই পুরটাকে এইভাবে ধরে নেব। এইভাবে ধরে এইভাবে আস্তে আস্তে দেখুন এইভাবে পুরোটাই আমি দেখুন এইভাবে মুখটাকে ব্যাস এই তো এইভাবে সবগুলোই প্রথমে আমি করে নেব। অনেকটা করে কিন্তু তরকারিও দেওয়া যাচ্ছে, দিলে পারে ভালো পরোটাটা খাওয়াও যাবে। আর এইভাবে কোঁচ কোঁচ করে নিলে পারে একটুকু তরকারিটা বেরিয়ে আসবে না। আর এইভাবে মুখটাকে একটু পুরো এইভাবে চেপে দিয়ে একটু এইভাবে করে নিলেই একটুকু বেরোবে না। এইভাবে একটুখানি চেপে দেবেন, ব্যাস পুরো লিচিগুলো হয়ে গেছে। দেখুন তাওয়াটি গরম হয়ে গেছে, মাটির তাওয়া। দেখুন এক এক করে এগুলো প্রথম আমি ভেজে নেব। কত সুন্দর ফুলছে দেখুন। এইভাবে কিন্তু খুব ভালো পরোটাগুলো হয়ে যাবে। এই পরোটাটা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। এক এক করে সব পরোটাগুলো ভেজে নেব। এইভাবে উল্টে নেব। দুদিকটাতেই অল্প অল্প করে তেল ছড়িয়ে দেব। দেখুন পরোটাগুলো এত সুন্দর হচ্ছে না। প্রত্যেকটা পরোটা দেখুন কত সুন্দর হচ্ছে। এটা হয়ে গেছে, আমি তুলে নেব। তা পুরো পরোটাগুলো সবই হয়ে গেল। তা দেখুন বন্ধুরা, এই মাটির তাওয়াটা না অনেক দিনের, কিন্তু কত সুন্দর পুড়ে গেছে। এতে যাই করি খুবই ভালো হয়। আর পিঠে রুটি মানে খুব নরম হবে। পরোটা করেছি না, সেটাও কিন্তু খুব নরম হয়। তা বন্ধুরা, এক এক করে আমি সব পরোটাগুলোই ভেজে নিয়েছি। এত নরম হয়েছে না, আর এই মাটির তাওয়াতে নয় খুব নরম পিঠে হয়। পিঠে বা পরোটা সব কিছুটাই নরম হবে। এটা মাটির তাওয়া।
ফুলকপির পরোটা এইভাবে বানিয়ে নেবে বন্ধুরা। আশা করব আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন।